একটু বলে রাখি তোমাদেরকে, তোমরা সাইজ দেখে বুঝতেছো যে তিনটা বস্তু সাইজ কিন্তু তিন রকম। একটা একটু ছোট, সবচেয়ে ছোট হচ্ছে তোমার এমন, তার থেকে একটু বড় হচ্ছে, তার থেকে একটু বড়, আমি যদি একটু একটু বড় করে দেখাই তাহলে বোঝা যাবে, তার থেকে একটু বড় ধরো, তার থেকে একটু বড় হচ্ছে এম টু, এবং সবচাইতে বড় যে বস্তুটা সেটা হচ্ছে এম থ্রি। ঠিক আছে, তো এটা হচ্ছে এম থ্রি, এটা হচ্ছে আমার এম এম থ্রি। ওকে, তো চলো এখন এইটা হচ্ছে আমাদের কপিকল তিন নাম্বার টাইপ। তো এই তিন নাম্বার টাইপ থেকে দেখবা প্রশ্ন সবচাইতে বেশি আসে। তো কিভাবে এখন আমরা এটা সলভ করব? ওকে চলো, তো টাইপ থ্রি শুরু করে দেই। টাইপ থ্রি শুরু করার আগে আমাদেরকে আরেকটা বক্স নিতে হবে। বক্সটা রেড কালার নেই আমি, রেড কালারের একটা বক্স, যেই বক্সটা হচ্ছে তোমার নর্মালি এটা থেকে, মানে এটা থেকে বড়, এটা থেকে ছোট, এরকম একটা বক্স আমি এই পাশে নিয়ে নিলাম, এইখানে নিয়ে নিলাম। এটা হচ্ছে আরও একটা বক্স। তো এখন সেমভাবে এই বক্সকেও তোমার এই পাশে একটা কপিকল আমি অ্যাড করে দেব। কপিকলটা ছিল হচ্ছে ব্লু কালারের, এই পাশে একটা কপিকল আমাদের অ্যাড করা লাগবে, এ পাশে একটা কপিকল থাকবে, আর এই বস্তুটা একটু একটু মাঝে থাকবে, একটু মাঝখানে রেখে দেব। আচ্ছা, তাহলে এই যে কপিকলটা আমি পাশে রাখলাম, এই কপিকল থেকেও এখানে সুতা দিয়ে সুতা দিয়ে অ্যাড করে দেওয়া হবে। দেখো এখানে কিন্তু সুতা দুইটা, এখানে সুতা একটা না, এখানে দুইটা সুতা। একটা সুতা হচ্ছে তোমার এই বস্তুর সাথে এই বড় বস্তুর কানেকশন করে দিছে কপিকলের সাথে, এবং এই পাশে যে কপিকলটা আছে এখানে একটা সুতা ইউজ করা হয়েছে, যেই সুতাটা তোমার এই বস্তুর সাথে এই বস্তুটার একটা কানেকশন করে দিছে। তো আমরা এই বস্তুকে বলছিলাম এম ওয়ান, এইটাকে বলছিলাম হচ্ছে এম টু, এটাকে আমি এম থ্রি ধরে নিতে পারি এখন, যেহেতু বড় আমি এখানে এম থ্রি ধরে নেই, কালারটা একটু চেঞ্জ করে নিচ্ছি, এখানে এম থ্রি। আর ধরো এই যে বস্তুটা নতুন যেটা নিলাম সেটা হচ্ছে এম টু, এম টু বরের বস্তু। এখানে একটু বলে রাখি তোমাদেরকে, তোমরা সাইজ দেখে বুঝতেছো যে তিনটা বস্তু সাইজ কিন্তু তিন রকম। একটা একটু ছোট, সবচেয়ে ছোট হচ্ছে তোমার এমন, তার থেকে একটু বড় হচ্ছে, তার থেকে একটু বড়, আমি যদি একটু একটু বড় করে দেখাই তাহলে বোঝা যাবে, তার থেকে একটু বড় ধরো, তার থেকে একটু বড় হচ্ছে এম টু, এবং সবচাইতে বড় যে বস্তুটা সেটা হচ্ছে এম থ্রি। ঠিক আছে, তো এটা হচ্ছে এম থ্রি, এটা হচ্ছে আমার এম এম থ্রি।
ওকে, তো চলো এখন এইটা হচ্ছে আমাদের কপিকল তিন নাম্বার টাইপ। তো এই তিন নাম্বার টাইপ থেকে দেখবা প্রশ্ন সবচাইতে বেশি আসে। তো কিভাবে এখন আমরা এটা সলভ করব? দেখো এইখানে তোমার টান বল কাজ করবে কয়টা? আমরা টাইপ ওয়ান টাইপ টুতে দেখছিলাম টান বল মতো একটা কাজ করে, যেহেতু তোমার সুতা একটা ছিল, বাট এখানে সুতা কিন্তু দুইটা, দুই দিক থেকে টানতেছে, তার মানে হচ্ছে টান বল এখানে কাজ করবে দুইটা। একটা টান বল কাজ করবে কোন দিকে? একটা টান বল কাজ করবে হচ্ছে এইদিকে, সুতার একটা টান বল কাজ করবে এইদিকে, এটাকে আমরা টি ওয়ান বলে নেই। আর সুতার আরেকটা টান বল কাজ করবে এইদিকে, এটাকে আমরা টি টু বলে নেই। ওকে, তো চলো আমরা আবার এই যে দুই নাম্বার যে বস্তুটা আছে সেটাকে বের করি। দুই নাম্বার বস্তুর ক্ষেত্রে নর্মাল আগের মতোই কনসেপ্টটা হবে। এইখানে কি থাকবে? এইখানে হচ্ছে তোমার এম টু জি থাকবে, এই বস্তুটার ওজন নিচের দিকে কাজ করতেছে এবং এইখানে একটা টান বল কাজ করবে। টান বল কাজ করবে কোন দিকে? টান বল কাজ করবে উপরের দিকে, যেটা কিনা হচ্ছে তোমার কি টি ওয়ান টান বল। তাহলে দেখো এটা ত্বরণ কাজ করতেছে কোন দিকে? এইটার ত্বরণ, এইটার ত্বরণটা তোমার নর্মালি কাজ করতেছে উপরের দিকে, ত্বরণটা কাজ করতেছে এ যেটা ত্বরণ, এটা কাজ করতেছে উপরের দিকে। কেন উপরের দিকে কাজ করতেছে? কারণ এই যে কপিকল দিয়ে এই বস্তুকে টানা হচ্ছে, ঠিক আছে, এই কপিকল দিয়ে বস্তুকে সুতা দিয়ে টানা হচ্ছে, তো এই বস্তুটা আস্তে আস্তে উপরে উঠতেছে, তো ত্বরণ কাজ করতেছে উপরের দিকে। যদি ত্বরণ উপরের দিকে কাজ করে তাহলে আমরা জানি আমাদের ফর্মুলা থেকে আমরা এম টু বের করতেছি। তো চলো আমরা এম টু দেখি। এম টু এর জন্য আমি একবারে লিখে দেই, এম টু এর জন্য কি হবে? এম টু এর জন্য হবে হচ্ছে তোমার টি ওয়ান, যেহেতু ত্বরণ কাজ করতেছে উপরের দিকে, আর উপরের দিকে যেটা কাজ করে সেটা হচ্ছে বড় হয়, তাহলে টি ওয়ান মাইনাস হচ্ছে M two G equals to হচ্ছে এম ওয়ান এ। এটাকে আমরা দেব হচ্ছে এক নম্বর সমীকরণ, ঠিক আছে, প্রথম টি ওয়ান টুর জন্য, তোমার এম টু বস্তুর জন্য। এরপরে আসো এম ওয়ান বস্তুর জন্য কি হবে? এম ওয়ান বস্তুর জন্য আমি একটু আগে বলতেছিলাম তোমার এইদিকে কাজ করতেছে টি ওয়ান টান, এদিকে কাজ করতেছে টি টু টান, আর নিচে যে এই বস্তুটা এটা এখানে এম ওয়ান জি কাজ করতেছে, উপরে তার প্রতিক্রিয়া বল কাজ করতেছে। তার মানে তোমার ক্রিয়া প্রতিক্রিয়া বল সমান হওয়ার কারণে এইখানে তোমার টি ওয়ান এবং টি টু দুই দিকে শুধু টান বলটাই কাজ করবে। এখন কথা হচ্ছে যে এই দুই দিকে টান বলের মধ্যে বড় কোনটা, মানে তোমার সবচেয়ে তোমার সবচেয়ে বেশি টান কোনটা দিচ্ছে, যদি এটা খেয়াল করি তাহলে দেখবা সবচেয়ে বেশি টান দিচ্ছে হচ্ছে তোমার এই বস্তুটা টি টু। টি টু টানটা সবচেয়ে বেশি দিচ্ছে। কেন? কারণ টি টুর সাথে যেই টানের সম্পর্ক সেটা হচ্ছে সবচেয়ে বড় বস্তু। তো বড় বস্তু যখন নিচের দিকে নামবে সে তো এটাকে এদিকে টান দিয়ে নিচের দিকে নামাবে, আর এই যে ছোট বস্তুটা, ছোট বস্তুটা আস্তে তখন উপরে উঠে যাবে, কাইন্ড অফ দাঁড়িপাল্লার মতো। দেখো এটা একটা দাঁড়িপাল্লার মাঝ অংশ, মাঝের পাট, তো দুই পাশে দুইটা বস্তু দেওয়া হয়েছে, এক ডান দিকে হচ্ছে বড় বস্তু, বাম দিকে হচ্ছে ছোট বস্তু। তাই নর্মালি চিন্তা করো দাঁড়িপাল্লাটা কোন দিকে ঝুঁকবে? এই ডান দিকে কিন্তু ঝুঁকবে, কারণ ডান দিকে একটা ভারী বস্তু দেওয়া আছে। তো চলো এখানে তাহলে আমরা বলতে পারি টি টু টানটাই সবচেয়ে বড়। তাইলে এম ওয়ান বস্তুর জন্য আমি এখানে লিখব এম ওয়ান বস্তুর জন্য আমরা লিখব হচ্ছে T two minus T one, T two minus T one সমান সমান হচ্ছে এম ওয়ান এ, এখানে এম টু হইতো। তো এইটা হচ্ছে আমার দুই নম্বর সমীকরণ। এরপরে আসো আমরা সবচেয়ে বড় বস্তুর ক্ষেত্রে, অর্থাৎ তিন নম্বর সব যে বস্তুটা আছে তার ক্ষেত্রে বের করি। এখানে নর্মাল হিসাব দেখো, এইখানে এম, এই যে বড় বস্তুটা এম থ্রি ভরের বস্তু, এটা নিচের দিকে কাজ করতেছে এবং তার টি টি কাজ করতেছে উপরের দিকে, যাকে আমরা টি টু বলছি। এটা ত্বরণটাও কাজ করতেছে নিচের দিকে। আর আমরা একটু আগে বলতেছিলাম ত্বরণ যেদিকে কাজ করবে তার সেটাই হচ্ছে তোমার কি হবে, কার্যকরী বল বেশি হবে। তাহলে যেহেতু ত্বরণ নিচের দিকে কাজ করতেছে, তাহলে এই বস্তুটার তোমার এম থ্রি জি এইটার ভরটা কি হবে, এইটার পরিমাণটা বেশি হবে। তাহলে আমরা তিন নাম্বার যে সূত্র ম্যাথটা সেটার জন্য বের করতে পারি এম থ্রি জি মাইনাস হচ্ছে তোমার T two, M three G minus T two equals to হচ্ছে তোমার এম থ্রি এ। তো এই তিনটা সমীকরণ আমরা পেয়ে গেছি। তো এই তিনটা সমীকরণকে যদি আমরা যোগ করে ফেলি তাহলে আমরা এখান থেকে কার্যকরী ত্বরণ পেয়ে যাব। তো তিনটা সমীকরণকে যোগ দিয়ে দেই। তো তিনটা সমীকরণ যোগ দিলে দেখো কি হয়, আমাদের এই জায়গাতে প্লাস টি ওয়ান আর হচ্ছে এই minus T one, plus T one minus T one কি হয়ে যাবে, কাটাকাটি হয়ে যাবে। দেখো প্লাস টি ওয়ান আর মাইনাস টি ওয়ান কাটাকাটি, সেম এখানে প্লাস টি টু আর হচ্ছে মাইনাস টি টু, এরাও কি হয়ে যাবে, এরাও কাটাকাটি হয়ে যাবে। তাহলে থাকবে কি এখানে, এখানে থাকবে থাকবে হচ্ছে তোমার এই জায়গাতে M three M three G minus হচ্ছে M two G, M three G M two G সমান সমান হচ্ছে তিন জায়গাতে ইয়ে আছে এ এ এ, তাহলে আমরা একটা এ কমন নিতে পারি, আর হবে হচ্ছে M one plus M two plus M three, এই তিনটা। তাহলে এই হইলো, ও এখান থেকে তো এ বের করব আমি, তাহলে যদি আমি এখান থেকে এ বের করতে চাই তাহলে এ লিখব হচ্ছে উপরে থাকবে এম থ্রি জি, জিটাকেও কমন নেওয়া যায়, জিটাকেও কমন নেওয়া যায়, তাহলে থাকবে হচ্ছে তোমার M three minus M two, আর নিচে হবে কি, নিচে হবে হচ্ছে M one plus M two plus M three, ঠিক আছে? তো এইটা হচ্ছে আমাদের কার্যকরী ত্বরণ। তো কার্যকরী ত্বরণ যদি বের করতে বলে তাহলে জাস্ট আমরা হচ্ছে এই সূত্রটা ইউজ করে দেব, A equals to G M three minus M two divided by M one plus M two plus M three. এটা হচ্ছে কপিকলের তিন নাম্বার যে টাইপটা আছে, এই তিন নাম্বার টাইপের কার্যকরী ত্বরণ বের করার সূত্র। তো আশা করি তোমরা বিষয়গুলো বুঝতে পারছো। তো এই হলো মূলত কপিকলের তিনটা টাইপের ম্যাথ। তো এই তিনটা টাইপের বাইরে আসলে এসএসসি লেভেলে কোনো ম্যাথ আসে না। তো বোর্ড কোশ্চেনগুলো দেখবা, আগামী এই বিগত যে চব্বিশ সালের বোর্ড কোশ্চেন একটু ফলো করলে দেখবা এখানে কিন্তু এই তিন নাম্বার টাইপ থেকে মেবি যশোর বা রাজশাহী বোর্ডের একটা প্রশ্নে এই তিন নাম্বার টাইপ থেকে একটা ম্যাথ আসছে। সেখানে কি বলছে, সেখানে তোমাকে তিনটা বস্তুর ভর দিয়ে দিচ্ছে, এটা হচ্ছে সবচেয়ে ছোট, এটা তার থেকে একটু বড়, এটা তার থেকে এটা সবচেয়ে বড়, এরকম তিনটা বস্তুর ভর দিয়ে দিছে, তোমাদেরকে কার্যকরী ত্বরণ বের করতে বলছে। That's why তোমাকে এর ভ্যালুটাকে বের করতে বলছে। এত কাটাকাটি করে তোমাদের করার দরকার নেই, তোমরা জাস্ট হচ্ছে যদি গ মার্কসে আসে, মানে তিন মার্কসের জন্য আসে, তাইলে তোমরা কি করবে, তাহলে তোমরা সূত্রটাকে লিখবা আর ম্যাথটাকে ক্যালকুলেশন করে সলভ করে ফেলবা। তো এই হলো আজকের ক্লাস। আশা করি ক্লাসটা তোমাদের ভালো লেগেছে। যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবা, আর হচ্ছে তোমাদের নোটিফিকেশন যে বেল আইকনটা আছে বেল আইকনটা অন করে রাখবা, যেন পরবর্তী ক্লাসের যে নোটিফিকেশন সেটা যেন তুমি সবার আগে পাও, ঠিক আছে? তো আজকে ক্লাস এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা কপিকল রিলেটেড যেই চব্বিশ সালের যে বোর্ড কোশ্চেন আছে সেই বোর্ড কোশ্চেনটা সলভ করব। তো সেই পর্যন্ত ভালো থাকবে। আসসালামু আলাইকুম।